আসসালামু আলাইকুম। পাঁচটা মিনিট ভিডিওটা একটু দেখবেন, বেশিক্ষণ ভিডিও করব না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এইটা হচ্ছে জঙ্গলের কেওলা ফল। আর আমার যে বাজারটা আছে Unique Bazarr, এই ইউনিক বাজারে সব ইউনিক ফলগুলোই আপনারা পাবেন। কি কি আছে আজকে আমার কাছে অনেক কিছু আছে, সবকিছুই আমি আপনাদেরকে দেখাবো, দেখাতেই আসছি। এই যে দেখতেছেন আমার হাতে, এইটা হচ্ছে সুন্দরবনের গোল ফল, পিছনে এইটা হচ্ছে আস্ত ফল, ঠিক আছে। আর এগুলো কেওড়া ফল, প্রচন্ড টক হয়, এটা দিয়ে মানুষ টক ঝোল করে, অনেকে আবার বানিয়ে খায়, লবণ দিয়ে খায়, বিভিন্নভাবে খাওয়া যায়। ট্যাঙ্গার চেয়ে স্বাদ ভালোই লাগে এটা, যেহেতু জংলি ফল, এটা স্বাদ একটু ভিন্ন, ঠিক আছে। আরো দেখাই আমার কাছে কি কি আছে। এরপর হচ্ছে সুন্দরবনের তুরুক ফল। তুরুক ফলটা হয়তো অনেকেই দেখেন না, এবার দেখছেন, এতদিন ধরে ভিডিও দেই। এইটা হচ্ছে সুন্দরবনের তুরুক ফল, ঠিক আছে। এই ফলটা খুব রেয়ার, অনেক কষ্ট করে খোঁজার পরও এক ব্যাগের এতটুকু পাইছি, হ্যাঁ, এতটুকু আসছে হাতে। আর এইটা হচ্ছে কালোজিরা ফুলের মধু, ঠিক আছে। এইটা হচ্ছে সুন্দরবনের মধু, তালের গুড়, র পরা দানাদার তালের গুড়। এইটা হচ্ছে গোলের ঝোল গুড়, লাল গুড়, ঠিক আছে। এইটা দ্বারা আহ শ্বাস পিঠা খাইতে অনেক মজা, কাশি খোসা পিঠা বলে না, এক একজন এক এক নাম বলেন পিঠার, সেই ধরনের পিঠা খাওয়াই খাইতে এটা আর কি অত্যন্ত মজা লাগে, মানে খাবারের স্বাদ বাড়াইতে এটা খাইতে পারেন। এই এইটা হচ্ছে গোলের গুড়, গোলের দানাদার গুড়। এই গুড়টা একটু দেখাই, ঘেরানে ভাই মন ভরে যাবে আপনার। এইটা দিয়ে আপনি সব খাইতে পারেন, ঠিক আছে। মিষ্টি জাতীয় যত জিনিস, চা হইতে শুরু করে আপনার যা ইচ্ছা সেটা খাইতে পারেন। আর এই এইটা যাদের ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, হ্যাঁ আমি শিওর না, তবে আমি শুনছি যে এটা যাদের ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। এখন আপনাদের যদি কারো লাগে ভাই, শুধুমাত্র ডেলিভারি ফি দিয়ে অর্ডার দিবেন, একটা টাকা অগ্রিম দিতে হবে না, মানে আমার যে এই জিনিসপত্রের দাম সেগুলো দিতে হবে না। আর আপনি যদি ডেলিভারি ফিটা না দেন তাহলে অর্ডারটা নিতে পারি না, কারণ ভাই আপনারা তো জানেন যে অনলাইনে কাজ করতে আসলে কেউ না কেউ পিছনে লাগিয়েই থাকে, হ্যাঁ হেটার্স থাকে, তো তারা চায় না আমি আগে বাড়াই। তো আমার জন্য দোয়া করবেন যেন আমার হেটার্সগুলো একটু আমাকে ভালোবাসা দেয়। আসলে আমি জানি না তারা আমাকে কেন ঘৃণ করে। আমি এইসব ব্যবসা করি বা শুরু করছি নতুন করে, এই জন্য সবাই ঘৃণা করে। ভাই বিশ্বাস করেন, আমি কতবার বলছি যে আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন আমি আগাইতে পারবো না ভাই। তো আমার জন্য দোয়া করবেন ভাই, বুঝছেন? আমি আর কিছু চাই না। এই যে এখানে যা যা আছে সবই দেখাইলাম। এটা হচ্ছে গোলের গুড়, দানাদার একেবারে র পড়া গুড়। এটা যখন ঘেরান নেবেন আপনি, ঘেরানটাই আপনার মন ভরে যাবে একদম। আর আছে এটা হচ্ছে খেজুরের ঝোল গুড়। খেজুর গুড়টার কিন্তু দাম বেশি হয়, সবাই জানেন। এইটা খেজুরের ঝোল গুড় অনেক সুন্দর। খেজুরের দানা গুড়টা আবার পাওয়া যায় না, কারণ এটার ঝোলটাই সবাই চায়, এটা শেষ হয়ে যায়। আর এইটা তাল গাছের পাটালি গুড়। পাটালি গুড়টা একটু দেখাই, এটাকে অনেকে সন্দেশ বলে, সন্দেশ গুঁড়ো বলে। কি সুন্দর এইটা দেখতে, আপনি দেখলে বুঝবেন যে একদম সন্দেশের মতো দেখতে গুড়টা। সন্দেশ হিসাবেও ব্যবহার করতে পারেন। তো এক প্রবাসী ভাইয়ের আজকে বিগ অর্ডার এইটা ভাই, মানে এত বড় অর্ডার আমি এখন পর্যন্ত পাইনি, ঠিক আছে? মানে সবকিছু দুই কেজি দুই কেজি করে নিতেছে আমার কাছে যা আছে সব, বুঝতে পারছেন? তো এত বড় অর্ডার আসলে সহজে আসে না, আমার প্রথমেই আসছে। আল্লাহ তাআলার ইচ্ছা ভাই, বুঝছেন? আমার মন অনেক খুশি, বাইরে অনেক ধন্যবাদ। আর আছে ভাইয়া আখের পাটালি গুড়। আখের পাটালি গুড়টা একটু দেখবেন না, মানে আহুই মিঠা যেটাকে বলে, সবকিছু একটু দেখাই নি। এই যে এইটা হচ্ছে আস্ত গুড়, ঠিক আছে, আহুই মিঠা। এক কেজিতে এত বড় একটা চাকা উঠছে। এখন কথা হচ্ছে ভাই, মনে করেন এক কেজি একটা এত বড় থাকে মনে করেন চাক, সেখান থেকে কাটতে নিয়ে এই এক কেজি দিতে হয়। আর একটা কথা ভাই আমি আপনাদের বলি, আমি গ্রামের মানুষ, আমার চেহারা দেখতে হয়তো বেশি ভালো না। মানুষ আমাকে বলে এই চেহারা নিয়ে এই কাজ করো, তুই জীবনে সফল হইতে পারবি না। ভিডিওর কমেন্টে কমেন্টে যাই চেক দিলে দেখবেন কেউ না কেউ গালি দেয়, তোর চেহারা ঠিক কর, ঠিক আছে। দেখেন ভাই, আল্লাহ তাআলা চেহারা দিছে, আমার কিছু করার নাই, আমার চেহারা খারাপ হইতেই পারে। তারপরও বলি ভাই, আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন আমি আগাইতে পারবো না, ঠিক আছে। এই যে দেখেন আমার অনেক একটা চেষ্টা আছে যে আল্লাহ তাআলা আমাকে একটু হইলেও যেন আগায়, আমি এই কাজগুলো করি। এই যে গোল ফল, ঠিক আছে, জঙ্গলের গোল ফল বা সুন্দরবনের গোল ফল, আপনারা যেভাবেই চিনেন, এইটা হচ্ছে গোল ফল, এইটা হচ্ছে জঙ্গলের কেওড়া ফল, এইটা হচ্ছে সুন্দরবনের মধু, এরপর এইটা হচ্ছে কালোজিরা ফুলের মধু, এইটা হচ্ছে তালের তালের গুড়, দানাদার গুড়, এইটা হচ্ছে গোলের গুড়, আরো আছে, এইটা হচ্ছে কেওড়া ফল, আহুই মিডা, তালের তালের পাটালি, আহ আখের পাটালি, এরপর এই আস্ত গোল ফল সেটাও আছে। আবার এইটা হচ্ছে যাইয়া গোল গাছের দানাদার গুড়, এখানে অনেক আছে, ঠিক আছে, এই যে সবকিছুই অনেক অনেক আছে এখানে। আর এইটার ভিতরে আছে যাইয়া কেওয়া ফল বা মামা কলা বলেন না আপনারা, কেওয়া ফল বা মামা কলা, সেইটা। আর এই এইটা হচ্ছে যাইয়া খেজুর গুড়। এই যে আমার ছোট্ট বাজার ভাই, অনেক শখের বাজার, অনেক কষ্টের বাজার, অনেক কষ্ট করে মনে করেন শুরু করতেছি আপনাদেরকে নিয়ে। আমার মাথা মাথায় ঘুরতেছে যে কিভাবে সফল হইতে পারবো, ঠিক আছে। আমি বলছিলাম না যে একটা ওয়েবসাইট তৈরি করব, ওয়েবসাইটটা সবাই যদি সেখান থেকে অর্ডার দেন তাহলে একটু সুবিধা হয়, কিন্তু আসলে ভাই সেগুলো হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না আমি বলি যে আসলে অনেক টাকার ব্যাপার একটা ওয়েবসাইট বানাইতে, সেটা আমার মাধ্যমে হয়ে উঠতেছে না। আপনারা সাহায্য সহযোগিতা করে যদি আমার উঠান, সহযোগিতা বলতে আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, এই আর কি। আমার আমার দ্বারা আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না, আমাকে যদি ভালোবাসা না দিতে পারেন সমস্যা নেই, কিন্তু ভাই শুধু শুধু ঘৃণা করবেন না, আমাকে একটু সাপোর্ট করবেন, এই এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও হ্যাঁ, আর যদি কিছু লাগে তাহলে ইনবক্সে নক দিয়ে অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে রেডি করে পাঠিয়ে দেব।